আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এখন আর কোনো স্বাধীন সংস্থা নেই, এটি পুরোপুরি ভারতীয়দের নিয়ন্ত্রণে চলে গেছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক অফ স্পিনার Saeed Ajmal. বর্তমান কাঠামোয় আইসিসির আর কোনো বাস্তব গুরুত্ব বা কার্যকর ক্ষমতা নেই বলে দাবিও করেছেন তিনি। তিনি সরাসরি অভিযোগ করেন যে বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড বিসিসিআই এর প্রভাবের কারণে আইসিসি নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে। বর্তমানে আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন বিসিসিআই এর সাবেক সভাপতি জয় শাহ। আজমল বলেন, যদি আইসিসি ভারতীয় বোর্ডের ওপর নিজের সিদ্ধান্ত কার্যকর করতে না পারে, তাহলে এই সংস্থার অস্তিত্বের কোনো প্রয়োজন নেই। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের পাকিস্তানে খেলতে না যাওয়ায় সিদ্ধান্তের উদাহরণ টেনে আজমল বলেন, নিরাপত্তার দোহাই দিয়ে ভারতের পাকিস্তানে না যাওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, কিন্তু আইসিসি এখন ভারতীয়দের নিয়ন্ত্রণে থাকায় তারা বিসিসিআই এর অন্য আবদারের কাছে নতি স্বীকার করছে। উল্লেখ্য, ভারতের আপত্তির কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের আয়োজন করতে বাধ্য হয়েছিল আইসিসি। ভারতের সেই সিদ্ধান্তের পাল্টা হিসেবে পাকিস্তানও নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে তারা ভবিষ্যতে ভারতের মাটিতে কোনো ম্যাচ খেলবে না। এর অংশ হিসেবে 2026 টি-20 বিশ্বকাপে পাকিস্তান তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলবে। একই সময় নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে বাংলাদেশও ভারতে খেলতে অনীহা প্রকাশ করেছে। বিসিবি ইতিমধ্যে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের জন্য আইসিসির কাছে আবেদন করেছে, যার আনুষ্ঠানিক জবাব এখনও মেলেনি। সাঈদ আজমলের দাবি, অনেক টেস্ট খেলুড়ে দেশ ব্যক্তিগতভাবে তার বক্তব্যের সঙ্গে একমত হলেও বিসিসিআই এর আর্থিক ও রাজনৈতিক প্রভাবের ভয়ে প্রকাশ্যে মুখ খুলতে সাহস পায় না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।